আজকে এই ফুলটাকে নিয়ে নাড়াচাড়া কেন করছি বলো তো? কারণ আজকে এটাকে নাড়াচাড়া করে যেতে হবে, আর সাইডে এভাবে ঠেকাতে হবে, আর হ্যাঁ এটাকে দেখে যেতে হবে। মাথায় আজকে ফুল গুঁজতে পারবো না, যাচ্ছি একটা ইনভিটেশানে, বার্থডের একটা অনুষ্ঠান রয়েছে, তো সেখানে গিয়ে সাজুগুজু যেই করতে বসি ফুলগুলো দেখি মনে হয় যেন গুঁজে নিই। তো ভালোবাসলে তো হলো না, সাজের সাথে ম্যাচিং করে তবেই না ফুল গুঁজতে হয়। এরকম একটা শার্ট টাইপের কুর্তা পরে অবশ্যই ফুল গোজা যায় না, কিন্তু খুব ইচ্ছে হচ্ছিলো ফুলটা গুঁজে নিই। কি আর করা যাবে, ফুলটাকে পাশে সরিয়ে দিলাম, ওয়াইপ বার করে নিয়ে মোটামুটি নিজেকে ওয়াইপ করে নিচ্ছি। উফ যা গরম, এই গরমে নাজেহাল অবস্থা। এসি ঘরে বসে আছি তাও যেন দরদরিয়ে ঘামছি, তার মধ্যে শরীরটা তো একদমই ভালো নেই, একটা ইনভিটেশন পেয়ে গেছি, তো সেই জন্য মোটামুটির উপরে একটু আলগা সাজিয়ে সাজবো। আর তার আগে একটু বডি স্প্রে দিয়ে দিচ্ছি, কেন দেখবে খুব উন্নত মানের বা একটু মন পাসান্দ যদি কোনো ফ্রেগরেন্স হয় না, শরীরে একটা আলাদা এনার্জি বুস্ট করে। মাথা যন্ত্রণা করছে প্রচুর, ভাবলাম এটা দিলে হয়তো মোটামুটি একটুখানি বেটার ফিল করবো, তো খুব একটা হলো না, তাও কিছুটা একটা ভালো গন্ধ আসার জন্য মনটা যেন খুশি খুশি হয়ে গেল। আর আমি এই কোম্পানিটাকে ভীষণই প্রেফার করি, এটা হচ্ছে ইয়ার্ডলির বডি স্প্রে দিলাম। আর এখন একটু ট্যালকাম পাউডার লাগিয়ে নিচ্ছি, কারণ এর গন্ধটা না একটা অন্য টাইপের। তো কিছুটা ফ্রেশ লাগছে, কারণ দেখবে অ্যারোমা ট্রিটমেন্টও রয়েছে, অ্যারোমার সাথেও কিন্তু মন শরীর দুটোকে ভালো করার একটা চিকিৎসাও হয়ে থাকে। তো সেই জন্য ভালো ফ্রেগরেন্স কিন্তু আমাদের মনটাকে ফ্রেশ করতে বা এনার্জি বুস্ট করতে অনেকটা কার্যকরী। যাই হোক, এখন আর কি করি, মোটামুটির মধ্যে যেহেতু সাজবো বললাম, তো আইব্রোজটা তো করতেই হবে, সেই জন্য আইব্রোজটা করে নিচ্ছি, কাজলটা অ্যাপ্লাই করবো খুব সিম্পলের মধ্যে। কিন্তু হ্যাঁ, মুখে কী দেবো, মুখে তো কোনো ফাউন্ডেশন দেবো না, কারণ গলে গলে একদম সেই কালারিং হয়ে পড়বে। যা গরম, আমি এমনি প্রচণ্ড সোয়েট করি, আমার মুখে মানে খুব প্রসেস অনুযায়ী যদি আমি মেকআপ না করি তো কোনো কিছুই আমার মুখে থাকে না। সেই জন্য ভেবেছিলাম প্রথমে এই 9 to 5 CC ক্রিমটা দেবো, কিন্তু না, ওসব আইডিয়া একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দিলাম। একদম গরমের মধ্যে যাচ্ছি, সিম্পল লুক নিয়ে যাচ্ছি। শরীরটা প্রথমেই বললাম ভালো না, যাওয়ার এতটুকু ইচ্ছা ছিল না, একদমই পাড়া প্রতিবেশী মানে সামনের বাড়ি আর কি বলতে পারো, তো যেতেই হবে, কিছু করার নেই। একটা সোয়েট প্রুফ কম্প্যাক্ট বার করে নিলাম, যেটুকু আমার সোয়েটটাকে লক করা যায় আর কি। ভেতর থেকে যদি শরীরটাই ঠিক না থাকে তাহলে যতই মেকআপ ঘষো আর যতই পাউডার ঘষো কিছুতেই কিছু কিন্তু এফেক্ট পড়বে না, সেই কালচে ভাবটা রয়েছে। তো সেই জন্য আরেকটু বেশি করে থুপে নিচ্ছি আর কি কম্প্যাক্ট পাউডারটা। এই গরমকালে কোথাও বেরোবো ভাবলে না সবচাইতে যেটা নিয়ে বেশি প্রবলেমে পড়া যায় সেটা হচ্ছে, কি বললাম, সবচাইতে বেশি, যাই হোক, সবচাইতে প্রবলেম হচ্ছে চুলটাকে নিয়ে। কী করি না করি কিছুই করার নেই, শিব বাবার মতো মানে মাথার উপর জটা, মানে কি বলবো চুলের জটা বাঁধিয়ে নেওয়াটাই ভালো, সেই জন্য শিবের মতো মাথার উপর একটা জটা পাকিয়ে নিলাম। আর হ্যাঁ, একদম সিম্পল লুক যেহেতু বলেছি, তো সেই জন্য এটার সাথে এটাই মনে হচ্ছে যাচ্ছে। গরমে একটা বানই ঠিক আছে, তাই না? আর এই দুলটা দেখো, এটার জন্য ভীষণ আমার খারাপ লাগছে, কারণ এই দুলটাটা আমার ভীষণ ফেভারিট। আমি অনেক কটা ভিডিও করেছি এই দুলটা পরে, তো দুলটার কালারটা নষ্ট হয়ে গেছে, বার করে দেখি অগত্যা কিছু করার নেই, পার্লের দুটো সেট বার করে নিলাম, কানে সেই পার্ল দুটো চাপিয়ে যাব। আর এটা যেন মনে হচ্ছে খারাপ লাগছে না, বেশ ভালোই ওকে ওকে লাগছে।
ব্যাস আবার কি এসে গেছে পিছনে কাটি করতে। ওই যে কোথাও বেরোনোর আগে তোমার হলো, তুমি কি বেরোবে, তোমার আর কত টাইম লাগবে, এই যে এক জব করতে থাকে হাজব্যান্ডরা, মানে তোমাদের বড়রাও কি করে? হ্যাঁ, আমার বরটা ভীষণ পরিমাণে করে, তখন সাজগোজ সব ওলট পালট হয়ে যায়। ঝগড়া অশান্তি আর খিচখেচানির মধ্যে কিন্তু সাজ থেমে নেই, মানে আমার হাত থেমে নেই, পুরোদমে কাজ চলছে। ওইদিকে বরকেও থামাতে হবে আর এদিকে আমার কাজটাকেও ফাস্ট দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। এই পরিকল্পনায় আমি এগোচ্ছি। কী করা যাবে, ঝগড়া করতে গিয়ে একটু টেনশনে পড়ে গেছিলাম, ঘামতে শুরু করে দিয়েছি। এবার লিপস্টিকের পালা, তো লিপস্টিক চয়েস আমি করেই উঠতে পারছি না, ভাবছি এই হাতেরটা দেবো না ওই হাতেরটা দেবো। এটা হচ্ছে টিন টিন আর ওটা হচ্ছে রেভলনের। তো শেষমেশ রেভলনটাই ঠিক করেছি, রেভলনটাই দেবো, কারণ একটু একটু লাইট কালার। এখানে আমার একটা মার্স দেখে পছন্দ হয়ে গেল, মার্সেরটাও বার করে নিলাম। এটা আবার দেখছি সিল খোলা নেই, এখন আর ওই কে কাটাকাটি ঝামেলা করে, ওই জন্য রেভলনটাকেই বেছে নিলাম। রেভলনটার কালারটা হচ্ছে লাইট পিচ কালার, তো সেটাই দিলাম। কিন্তু দেওয়ার পর না একটু ম্যাট ম্যাটে লাগছে, কারণ আমার চোখ মুখ যেহেতু বসে গেছে, গালটাল থুবড়ে গেছে, তো মনে হচ্ছে যেন এই থুবড়ানো ফেসে এত লাইট কালারটাও ঠিক লাগছে না, একটু ডার্ক হলে ভালো হয়। তো খুঁজতে বসে গেলাম অরিফ্লেমের একটা কালার, এটা একটু অরেঞ্জ শেড, কিন্তু অরেঞ্জের থেকে একটু ডার্ক, তো সেটাকেই চাপিয়ে নিলাম। চাপিয়ে নেওয়ার পর মনে হচ্ছে যেন না কালারটা এবার মনের মতো এসেছে। আসলে আমার সবসময় দেখবে দু টাইপের কালার মিক্সড না করলে না ভালো লাগে না। আউটলাইনটাকে একটু ডার্ক করে নিচ্ছি। পিছন দিক থেকে কিন্তু বকবকানি জারি রাহে, মানে থামছে না, চলো গো চলো, যে একটু ব্লাশ তো করতে হবে, খাতে পিতে ঘরকে তো লাগতে হবে। সবাই দেখে যেন ভাবে আমি খুব বেদানার উপরে থাকি, মানে বেদানার মতো গালগুলো গোলাপি গোলাপি করতে হবে বলেই ব্লাশটা চাপিয়ে নিচ্ছি। বেশ ভালোই ব্লাশ করছি, কিন্তু কেন জানি না একটু চাপে পড়ে বেশি ব্লাশ করে ফেলেছি। কি করা যায়, তাড়াতাড়ি করে হাইলাইটার চাপিয়ে নিলাম, কারণ ব্লাশের যে ডিপ কালার সেটাকে একটু তো নিউডের দিকে রাখতে হবে। তো হাইলাইটারটা দেওয়ার পর দেখো ব্লাশও করছি, শাইনও করছি, সব মিলিয়ে কিন্তু মেকআপের অধিকাংশটাই আমার অ্যাড করা হয়ে গেছে। তো হাতে একটা রিস্ট ওয়াচ পরে নিলাম, আর কানে হচ্ছে পার্লের দুটো সেট। তো চলো আমি কিন্তু রেডি। মোটামুটির মধ্যে একটা বড় করে বান টান করে নিয়েছি, না খুব বেশি বড় বান নয়, মানে একদম টপে তুলে বেঁধে নিয়েছি, আর একদম সিম্পল দিলাম। এই কাপড়টা ভীষণ নরম কোয়ালিটির একটা কাপড়, জ্বরটা আসছে না কিন্তু জ্বর আসার মতো আর কি লাগছে, আমার শরীরটা এতটুকুও ভালো নেই, তো তার মধ্যেও একদমই সামনে না গেলে কেমন হয়। তো দু চারটে ড্রেস বার করলাম, পরতে ইচ্ছা করলো না, দু চারটে একটা বার করলাম কালকে এসেছে সবেমাত্র একটা গাউন, তো এতটাই মানে নতুন অবস্থা যেমন থাকে আর কি, পরলে তো দুদিন পর একটু নরম হয়, তো ইচ্ছা করলো না এই গরমের মধ্যে গায়ে জড়াতে। এই কাপড়টা ভীষণ কমফর্ট, ভীষণ আরাম, আর এটা অনেকবার পরাও হয়ে গেছে, যাবো তো সামনেই, তো এটাই পরে নিলাম। ছোট্ট ছোট্ট দুটো পার্লের সেট করলাম।
রিস্ট ওয়াচ করে নিয়েছি, একদম টপে একটা বান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ব্যাস গরমে এইটুকুই ঠিক আছে, এটাই যথেষ্ট। আর যেখানে শরীর ভালো লাগে না সেখানে কিচ্ছু ভালো লাগে না। আজকে সারাদিন মোটামুটি না খেয়েই রয়েছি, চা বিস্কুট খেয়ে আমার দিন যাচ্ছে, চাটাই ভালো লাগছে, ব্যাস ওইটুকুই। এখন ওই বাড়ির দরজা যখন খুলছে, আমাদের বাড়িতে এসেছিলো দু তিনবার, বাচ্চারাও যাচ্ছে আসছে। তো ওই বাড়ি থেকে একটা খাবার দেবে, যে কোনো অনুষ্ঠানে একটা খাবারের গন্ধ থাকে না, সে যাই হোক, তো সেই গন্ধটাতেই মনে হচ্ছে না গায়ের মধ্যে একটা পাকাচ্ছে। দেবে তোরা সব কিছু সাজিয়ে মধ্যে বলে গেল যে দেরি হলেও আসতে হবে। তো খাবার দাবারের গন্ধ এখন জাস্ট ভালো লাগছে না। আর সারাদিন না খেয়ে থাকলে যা হয়, মানে উপোস করার পর দেখবে খেতে কি ইচ্ছা করে, খেতে ইচ্ছা করে না। খেলেও শরবত, ফল বা মিষ্টি টিষ্টি কিছু হলেও খাওয়া যায়, কিন্তু সারাদিন কিছু না খাওয়ার পর দেখবে রিচ, মানে ওদের আজকে বিরিয়ানি বলেছে, তো ওই টাইপের ফ্লেভারটা না ঠিক একটা ভালো লাগে না। যাই, তবুও ভদ্রতা খাতিরে যেতে তো হবে, আর বাচ্চার birthday বলে কথা, একদমই মানে সামনাসামনি সবসময় ওঠা বসা একসাথে। চলো, তো আমার কমফর্টের জন্য এই ড্রেসটাই মনে হচ্ছে না পারফেক্ট আছে। হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
हाँ हाँ, इधर, हाँ हाँ, आप ठीक है?
ভালো আছেন? দাদা কোথায়? হ্যাঁ,
वो आ रहे हैं।
স্টার্ট করো। May God bless you.
ফ্যানকে দাও, আর আরবকে দাও, আরবকে দাও, দিয়ে দে।
इसी से पोज दो, इसी से पोज दो, हो जाएगा।
এগুলো কি বেলুনের মধ্যে ছিল? বেলুনের মধ্যে ছিল এগুলো?
না, বেলুন না, ওই পার্টি পাপারের।
ও আচ্ছা। যাই হোক, এখানে welcome খাবার দাবার শুরু হয়ে গেছে, চপ, পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কস দিয়ে। काट लेगा तुमको, देखो थोड़ा वीडियो बन रहा है।
ये।
बाप रे, ये दा टाइगर मुझे दे दो, टाइगर मुझे दे दो, मैं लेकर जाऊं, मैं लेकर जाऊं घर में।
पेपर बैग लो।
अरे पूरा नहा चुका हो तुम, हाँ पसीना पसीना हो गए।
বেশি লাফাবে না, বেশি লাফাবে না সব। বাচ্চার জন্মদিন বলে কথা, আর বাচ্চারাই তো এই অনুষ্ঠানে মজা করবে। তো ঘরে বাইরে মিলানো মেশানো, মানে ডাইনিংয়ের দিক থেকে ঘর দিক থেকে সব বাচ্চাদের আলাদা করে রাখা হয়েছে যাতে ওরা ফুল মস্তি করতে পারে, আর আমরা বড়রাও এদিক ওদিক ছিটিয়ে বসে আছি। আর এই পুচকেটাকে একবার দেখো। तुमने फ्लैश लाइट ऑन कर दिया? फ्लैश लाइट ऑन कर दिया तुमने? हाँ, কি দুষ্টু, মোবাইলটা অন করে ফ্ল্যাশ লাইট অন করে দিয়েছে, খেয়ালই করিনি, দেখি অটোমেটিক্যালি ফ্ল্যাশ চলছে। খুব দুষ্টু।
आंटी
तुम्हें पकड़ूंगा, तुम्हें नहीं, बाप रे बाप, ফটো নেই।
देखने दे फोटो कैसे।
এই পুচকিটা হচ্ছে আদা জল খেয়ে আমার পিছনে লেগেছিল, না ভিডিও করতে দিচ্ছিল না ফটো নিতে দিচ্ছিল, সব তাতে তার মুখখানা ছিল। আসলে তার নাকি আমাকে ভীষণ ভালো লেগেছিল। যাই হোক, এখানে খাবার দাবার পর্ব শুরু হয়ে আছে, আমরা বড়রা এখানে বসেছি, আর বাচ্চাগুলো সব একসাথে বসানো হবে, সেই জন্য ওদের ঘরে লম্বা করে বসিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে তো আজকালকার দিনে আমরা বাচ্চাদের খাইয়ে অভ্যস্ত নই, তো এইরকম খেলে না একটু পিকনিকের ভাইবস আসে। তো সেই জন্য ভাবলাম যে না, বাচ্চারা এইভাবে বসেছে, হয়তো ওরা ভীষণ মজা করবে। সত্যি খুব আনন্দও হচ্ছিলো ওদের দেখে, আমাদেরও আনন্দ হচ্ছিলো, ওদের তো হবেই। এখানে খাওয়ার টাইম চলে এসেছে। তো আগে যারা দূরে যাবে তাদের বসিয়ে দেওয়া হয়েছিল, আমরা তো অনেক দূরে যাবো, মানে এই ঘর থেকে ওই ঘর যাবো। তো যাই হোক, আমরা একটু রাত করেই বসেছিলাম। তো সবটাতে আমার নাই ছিল, কারণ ওই যে বললাম আজকে সারাদিনই উপোস ছিলাম, শুধু চা বিস্কিট খেয়েই কাটিয়েছি। তো খাবারের মানে গন্ধগুলো একদম ভালো লাগছে না। পনির ছিল, আলুর দম ছিল, চানা ডাল ছিল, পুরি ছিল, বিরিয়ানি ছিল, খাবারের কোনো কমতি ছিল না, কিন্তু ফ্লেভারগুলো আমি জাস্ট নিতে পারছিলাম না। বেশ, ঠিক একটা।
ক্যাশ।
তো যাই দিতে আসছে সেখানেই না কি একটা দাও এরকম করে নিচ্ছি। যদিও সোনার পাত্র তো ওরা নয়, দিচ্ছিল জোর করে করে। দেখো আমি দুখানা পুরি নিয়েছি, তার মধ্যে থেকে দেড়খানা খেয়েছি, না সরি দেড়খানা রেখে দিয়েছি, হাফ খেয়েছি। আর রাইসটা মানে বিরিয়ানির রাইসটাও ভীষণই কম দিতে বলেছিলাম, শুনিনি। তবে হ্যাঁ, চাটনি পাঁপড় খুব ভালো খেয়েছি, আর সবই পাশে রাখা গেছে। সবচাইতে ভালো খেয়েছি ক্ষীরা, যেটা ওরা পায়েসটাকে ক্ষীরা বলে, তো সেই পায়েসটা আমার সেদিনকে সত্যি ভীষণ ভালো লেগেছিলো মুখে। আইসক্রিম তো খাইনি, যেই খাবো না বলেছি টপাস করে ছোটো ছেলে নিয়ে এগিয়ে গেল। বাড়ি আসলাম এখন, আর ওই ঘরে এসি চালিয়ে ওর বাচ্চাটাও এসছে।
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর বসিনি, রাত অনেক হয়ে গেছিলো, সোজা বাড়ি চলে আসলাম। আর পিছন পিছন ওই ঘরের ছানাটাও আমাদের বাড়িতে এসেছে। তো এখন ওরা একটু গল্প টল্প করবে, খেলা করবে, মোবাইল দেখা হবে। আর সেই ফাঁকে আমি একটু বিছানাটা রেডি করে নিই, কারণ আমার মানে আর মনে হচ্ছে না একটু দাঁড়াই, মনে হচ্ছে কতক্ষণে বিছানাটা করে বডিটাকে গিয়ে ফেলবো। যাই হোক, বডি ফেলি আমি, আর তোমরা দেখো ভিডিওটাকে। আসছি খুব তাড়াতাড়ি আর একটা অন্য ভিডিও নিয়ে।